Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি ডিম আলুর ঝোল রেসিপি। এই ডিম আলুর ঝোল রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি কড়াইতে তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তেল দিয়ে দেওয়ার পর তেলটা যখন আমাদের গরম হয়ে আসবে তখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর এখানে পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে অল্প একটু ব্রাউনভাবে ভেজে নেব। অল্প একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে কয়েকটি মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়ো হলদি, দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়ো লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়ো জিরে, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবং সবগুলি মশলা দিয়ে তারপর আমরা সব শেষে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি এখানে দেড় চা চামচ দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার মাঝে আমি স্বাদ পরিমাণে নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কাইটাকে মিশিয়ে নিলাম। কাই থেকে তেল বেরিয়ে আসলে একটা বড় টমেটো কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নেব। ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর কাই থেকে তেল বেরিয়ে আসলে আমি এখানে এরকম সাইজের আলু কেটেছি চারটে, এরকম সাইজের আলু আমি দিয়ে দিলাম এই পর্যায়ে। দিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে আলুটাকে কষিয়ে নেব। কষাবার সময় যখন জলটা একটু শুকিয়ে শুকিয়ে আসবে হালকা একটু পরিমাণে জল দিলাম। জলটি দিয়ে এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে হালকা একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দশ মিনিটের জন্য আমরা ফোটাতে দেব যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ঢাকা খুললাম। দেখুন এখানে আমাদের আলুটার জলও শুকিয়ে এসছে এবং আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা হালকা একটু নাড়াচাড়া করে দেব, নাহলে তলার দিকে পুড়েও যেতে পারে। অল্প একটু নাড়াচাড়া করে পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নেব আবারও, যাতে আমাদের আলুর মধ্যে ভালোভাবে মশলাটা অবজার্ভ হয়ে যায়।
পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমরা এখানে জল দিয়ে দেবো পরিমাণ মতো ফোটানোর জন্য। জল দিয়ে এবার আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি দেখুন সিদ্ধ ডিমটাকে এরকমভাবে গাটাকে হালকা হালকাভাবে চিড়ে দিচ্ছি, যাতে আমাদের ডিমের ভেতরেও ঝোলটা ঢুকে মশলা হয় এবং খেতে খুব দারুণ লাগে। এরকমভাবে আমাদের ডিমটাকে চিড়ে নিতে হবে চারদিকে। তারপর আমরা ঢাকনা খুলে এর মধ্যে একটা একটা করে ডিম দিয়ে দেব। ডিমটি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু আমরা অ্যাডজাস্ট করে নেব। তারপর ঢাকা দিয়ে প্রায় কুড়ি মিনিটের মতো ফোটাতে দেব। মাঝে আমি এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ। কুড়ি মিনিট পর আমি ঢাকনা খুললাম। দেখুন আমাদের ঝোল এতটাই প্রয়োজন। আমি এবার এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে সার্ভ করব। অল্প একটু নাড়াচাড়া করে দিলাম, দেখছিলাম যে নিচের দিকে পুড়ে না ধরে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।